Good afternoon friends, welcome back to my channel. বেলা বাজে এখন 3টে, খাওয়া দাওয়া সব কমপ্লিট। সকাল থেকে ব্লগ করিনি, কেননা হুড়োহুড়ি পাড়াপাড়ি ছিল আজকে সকাল থেকে, মানে রোজই থাকে তো এক একদিন ব্লগ করার টাইম থাকে হাতে ক্যামেরা নিয়ে, কিন্তু আজকে একদম টাইম ছিল না। কারণটা হচ্ছে সকালবেলায় 9টা 10-এ প্রাপ্তির গাড়ি আসার কথা ছিল আজকে, ঠিক আছে, যেখানে 9টা 25-এ গাড়ি আসে। এবার তাড়াতাড়ি উঠেছি একটু বেলা করে, সত্যি কথা বলতে 7:30-এ উঠেছি, তারপরে আবার ঘুমিয়ে পড়েছিলাম। 8:45-য় উঠেছি আমি আর প্রাপ্তি। উঠে ধরপা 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 করে সব কিছু করেছি। ক্যামেরা নিয়ে ক্যামেরা করার সময় ছিল না, চটজলদি তাও গাড়ি এসছে 9টা 20-তে, 5 মিনিট আগে এসছে। 9টা 25-এ আসতো, 9টা 20-তে এসছে, যেটা 9টা 10-এ আসার কথা ছিল। তো যাই হোক হয়ে গেছে। তারপর কাজ হয়েছে, ওর পায়ে কতগুলো ইনফেকশনের মতো হয়েছে, তোমাদের বলেছিলাম কেন কিনা জানি না, কালকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়েছিল ওকে। পেটে ব্যথাও ছিল, মানে কোমরে ব্যথা ছিল, মাসেল পেন ছিল, ডাক্তার বলেছে। আর পায়ে না কীরকম লাল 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 চাকা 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 হয়ে গেছে পাটাতে। তো আমরা ভাবলাম মোজা পরাতে বোধহয় ওই জিনিসগুলো, আগের যে জিনিসগুলো বেড়ে গেছে, তো ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছিল। ডাক্তার বললো, কালকে বোধহয় বলিনি তোমাদেরকে, ডাক্তার বললো এক ধরনের পোকা কামড়েছে, ওই পোকা কামড়ানোতে যেখান থেকে যেখান থেকে পোকাটা গেছে সেখানে সেখানে কামড়াতে কামড়াতে গেছে, এরকম কী একটা বললো যেন, পোকাটা কি একটা রোগ বললো। তো সেই জন্য ওকে মোজা পরতে না করেছে, আর তোমার মলম দিয়েছে, ওষুধ দিয়েছে, একটা পর একটা লেগেই আছে ওর, ঠিক আছে। তো যাই হোক, ওকে প্রথমটায় শুধু জুতো পরালাম, মোজা পরালাম না। অর্ধেক পথ নেমে বলে, ওমা আজকে অ্যাসেম্বলি আছে, আমাকে মোজা পরাও, আমার হলে হবে, কিছু করার নেই। তারপর আবার মোজা পরে তারপর গেল স্কুলে। তো তখন ওই মুহূর্তটা ব্লগ করতে পারিনি। তারপরেই আবার হাজবেন্ড বেরোলো, প্রীতি বেরোয়নি, তারপর করিনি, তারপর আর মেন হচ্ছে ব্লগই করিনি। তো এখন শুরু করলাম, এখন মনে হলো না এখন শুরু করি, এখন শুরু করলাম। যাই হোক, দেখো সারাদিন মানে অর্ধেক সময় পর থেকে, দিনের অর্ধেক সময় চলে যাওয়ার পর থেকে ব্লগটা কন্টিনিউ করছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন নিচে যাই প্রাপ্তিকে আনতে, আতঙ্ক হয়ে গেছে এখন সব সময়। নিচ থেকে প্রাপ্তিকে নিয়ে আসি, আসেনি এখনো গাড়ি, গিয়ে দাঁড়িয়ে থাকি। আমাদের সিঁড়িটা খুব অন্ধকার, লাইট জ্বলবে সন্ধ্যের থেকে, আমি জ্বালিয়ে দিই, এখনই জ্বালিয়ে দেওয়া ভালো, নাহলে সারাক্ষণ না অন্ধকার অন্ধকার থাকে। কত ডিমিরে কে নিয়ে যাবে কে জানে। চলো এই সুযোগে একটু নিচে নামা হয়, সকালে প্রাপ্তিকে স্কুলে দেওয়ার সময় আর এই সময় দাঁড়িয়ে থাকি, দেখি প্রাপ্তি আসুক। এই প্যান্ডেল কবে খুলবে কে জানে, কবে থেকে এই প্যান্ডেল করে রয়েছে।
এই রে, কুকুররা আজকাল মানুষ চিনতে পারে না, যাকে তাকে দেখলে ভৌ ভৌ করে কুকুরেরা। সব স্কুল থেকে ফিরছে, সব এখন স্কুল থেকে ফিরছে, নানা ধরনের স্কুল থেকে সবার ছুটি এই সময়, সবাই ফিরে আসছে। এই দেখো আমাদের পাড়ার মস্তান, দেখেছো? রোজ রাত্রিবেলা হলে শুরু করে পাগলামি এরা, ঝগড়া করা। শালিক পাখি, এক শালিক দেখলাম ছোটোবেলায়, এক শালিক দেখলেই বলতাম এ বাবা এক শালিক দেখলাম, আজকে দিনটা খারাপ যাবে। এখন সেই সব দিন চলে গেছে, এখন মেয়েরা বলে। চলো দাঁড়িয়ে থাকি, আর কি করবো, কতক্ষণে গাড়ি আসবে দেখা যাক। হয়ে গেল, আমি দাঁড়িয়ে আছি, এখনও মেয়ে এলো না। 4:35-এ এসছি, আসতে এত দেরি হয়ে যায় শীতকালে, তার মানে কতটা রাত সন্ধে হয়ে যাবে বলো। চুপচাপ দাঁড়িয়ে আছি নিচে, কখন থেকে দাঁড়িয়েছি, ঘাম দিচ্ছে রীতিমতো, জানো না, রীতিমতো ঘাম দিচ্ছে গরমে আমার। কখন আসবে কে জানে। যতক্ষণ না বাড়ির মেয়ে বাড়ি ফেরে ততক্ষণ একটা চিন্তাই থেকে যায়, যতক্ষণ না বাড়ির মেয়ে বাড়ি ফেরে। দাঁড়িয়ে থাকি আর কি করবো, মেয়ে বাড়ি ফিরুক তারপরে দোতলায় উঠবো। ও আসছে, ওই যে গাড়ি, একজনকে নামালো, এবার আসছে। এসে বলবে ক্যামেরা বন্ধ করো। আমার ভাসুরের ছেলে সাইকেল চালাচ্ছে দেখো, পাই পাই কোথায় যাচ্ছিস? মাঠে?
আর জলদি ধরো না।
আর কত জলদি ধরবো বন্ধু? আহ, পায়ের কি অবস্থা?
ঠিকই আছে।
ঠিক আছে,
এখন বুঝতে পেরেছি কোথায় যেতে হবে।
তুই বুঝতে পেরে গেছিস? চল উপরে চল, চল উপরে চল। কি হলো, নাচছিস কেন এখানে এসে? চল, এই দেখো চল। স্কুল থেকে চলে এসছে, স্কুল থেকে অর্ডার করলো, আমি তরি তরকারি কিছু খাবো না, আমাকে মাখন দিয়ে ভাত দাও আর পাঁপড় ভেজে দাও। তো সব ধরা রয়েছে দেখো, কিচ্ছু খেলো না, এত বদমাইশ মেয়ে। আর এখন আমি একটু ভাতটা গরম বসিয়েছি, আর এখানে গ্লুকন-ডি গুললাম, মহারানীকে গ্লুকন-ডি দিই, গ্লুকন-ডি খাবে বললো। তো একটা ওষুধ খাওয়ার ছিল সকালের দিকে, সেটা আমি জানতাম না, তিন বেলা করে, সকালেরটা খাওয়া হয়নি। এই নে দেখো তামাশা, এসে গ্লুকন-ডি খাবে বলছে, সে ভালো কথা, এখন সেদ্ধ ভাত খাবে ও এখন।
দাও না, আমি
না গান চালাবি না। জামা কাপড়গুলো এখানে ফেলে দিয়েছে সব, এগুলো এতে দিতে হবে, মেলতে হবে, ঘামের না ভীষণ এ। তো চলো ওকে সেদ্ধ ভাতই দিই, আলু সেদ্ধ নেই, ডিম সেদ্ধ নেই। ডিম সেদ্ধ দেবো একটা, পাঁপড় ভেজে দেবো। সত্যি প্রাপ্তি, পুরো গ্লুকন-ডিটা খাবি। কি করবো বলো তো এই মেয়েটাকে নিয়ে, তরি তরকারি কিচ্ছু খাবে না এখন, উনি শুধু ভাত খাবে। পুরোটা খাবি, নাহলে কিন্তু দেবো তোকে বাড়ি দুখা আমি। তো চলো, এখন বাজে 6:30, সন্ধেবাতি দেবো, কিন্তু তার আগে আমার ছোটো মেয়ে তো এসে ভাত খেলো, সেদ্ধ ভাত তোমরা দেখলে, পাঁপড় ভাজা দিয়ে খেলো। এখন তার ক্রেভিং হচ্ছে প্রচণ্ড পরিমাণে, কি খাবে না সে কাজু বরফি খাবে। এখনই নিচে যাও, নিচে গিয়ে গাদা গুচ্ছে কাজু বরফি নিয়ে আসো। তো এখন ওর বাবা সবে ঢুকলো অফিস থেকে, ওর বাবাকে বললাম দাও টাকা দাও, যাই কাজু বরফি নিয়ে আসি। কাজু বরফি খাবে, মানে একদম চড়া মিষ্টি কাজু বরফি, খুব মিষ্টি হয় না গো? হ্যাঁ,
ওটা কাজু বরফি নয়, নতুন সন্দেশটা করেছে।
ও আমার হাজব্যান্ড বলছে ও নতুন একটা সন্দেশ করেছে, ওটা কাজু বরফি নয়, কিন্তু আমার মেয়ে ওটাই নাকি কাজু বরফি, ওটাই নাকি সে খাবে, ওর বাইরে খাবে না। বলছে গাদা গুচ্ছে নিয়ে আসো তো, বোঝো ঠেলা। স্কুল থেকে এসে খাবে কি, যত রাজত্বের স্কুলের গল্প আছে সব গল্প করতে থাকে, বক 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 করতে থাকে। যতক্ষণ না ওর মনের শান্তি হবে, যতক্ষণ না গল্প শেষ হবে, ততক্ষণ ওর গল্প আমাকে শুনতে হবে। তখন কোনো রকম কথা বলা বা ফোন চালানো সব কিছু নিষেধ আছে আমার, তখন আমি কিচ্ছু করতে পারবো না ওর জন্য। তো যাই হোক, কাজু বরফি এনে সন্ধেবাতি দিই, সন্ধেবাতি দিয়ে জামা কাপড় ভাঁজ করা হয়েছে, কিন্তু জামা কাপড় তোলা হয়নি। জামা কাপড়গুলো এখন আমি তুলবই তুলবই তুলবো, সন্ধেবাতি দেবো, চা খাবো, তারপর তুলে দেবো, বুঝতে পারলে? এই হচ্ছে ব্যাপার। তো চলো টাকা দিয়ে হাজবেন্ড নিচ থেকে গিয়ে কাজু বরফি নিয়ে আসি। দাও এই মিষ্টি দাও, এই এ আছে কাজু বরফি আছে, দাও। কত করে দাও? এ নাও 3টে 4টে দাও। আর সেদিনকে প্রাপ্তি এ নিয়েছিল 50 টক দই নিয়েছিল, আর একটা গোপালের মিষ্টি নিয়েছিল, আর আমি একটু দই নিয়েছিলাম, তার টাকাও কেটে নেবে। এই দেখো সর ভাজা, এই দেখো কি খেতে ইচ্ছা করছে। হ্যাঁ 3-4টে দাও, দুটো আছে, তাহলে দুটোই দাও কাজু বরফি। আর টাকা। তো এখন প্রীতি জিমে যাবে, বলল ডিম সিদ্ধ দিতে। ডিম সিদ্ধ 3টে ডিম সিদ্ধ একবারে দিয়ে দিই, রাত্রে তো আবার সেদ্ধ ভাত খাবে। দাঁড়াও এক হাতে পারবো না, তারপর ডিমগুলোই দেখা যাবে ফেটে যাবে। তো ডিমগুলো ফেটে যেতে পারে, আগে এখানে রেখে দিই, জল নিয়ে নিই, একবারে সেদ্ধ ভাত বসিয়ে দেবো।
চলো 3টে ডিম সিদ্ধ, আচ্ছা আরেকটা ডিম সিদ্ধ দিয়ে দিই, ঠিক আছে, 4টে। রাতে লাবড়া তরকারি আছে, ওটা এখন গরম করে নেবো। আলু সিদ্ধ হতে হবে, নুন দিতে হবে, নাহলে ফেটে যাওয়ার সম্ভাবনা আছে ডিম। মেয়ে আমার জিমে যাবে, ডিম সেদ্ধ আলু সেদ্ধ খেয়ে যাবে, অনেক দিন জিমে যায় না।
আমাকে কাল কলেজ যেতে হবে, ইন্টারভিউ আছে বলে দিয়েছে।
কিসের ইন্টারভিউ? পরীক্ষার?
গিকনিক্সের।
কিসের?
গিকনিক্সের।
গ্যাস লাইটার দেবে না, যখন তখন অঘটন হয়ে যেতে পারে। বড় বড় শিক্ষা হলো আমার আজকে একটা। আমার হাজব্যান্ড অনেক না করেছে এই জিনিসটা, তবুও আমার মাথায় থাকে না জানো, আমি ভুলেই যাই, এই জিনিসটা করেই ফেলি আমি, এর থেকে বিপদ ঘটে মানুষের। চলো আলু সেদ্ধ দিয়ে দিই। বন্ধুরা রাত্রির বাজে এখন 12:30। আমার এই চুলটা দেখলে ভীষণ রাগ হয় এখন নিজেরই উপর। দেখি সেপ্টেম্বর, ওই আগস্ট মাসের শেষ দিকে বা সেপ্টেম্বরের প্রথম দিকে স্ট্রেট করে নেবো চুলটা। অনেকখানি টাকা খরচা হবে জানি, কিন্তু করে নিলে এক বছরের জন্য শান্তি, এক বছর নয় 6-7 মাসের জন্য শান্তি হবে, তাতেই আমি অনেক আনন্দ উপভোগ করব। ম্যাম দেখেছে? তো যাই হোক, খাওয়া দাওয়া সব কমপ্লিট, কাজকর্ম কমপ্লিট। এখনই শোবো না, কালকে প্রাপ্তি প্রজেক্টের পড়া পড়বে। ও এসে ঘুমিয়ে পড়েছে, সেই যে ঘুমিয়েছে আমাকে বললো 8:30টায় তুলবে আমাকে। 8:30, 9:30, 10:30, 10:45টায় গিয়ে উঠলো, তারপরে বসলো একটুখানি, তারপর খেলো দেলো, তারপর এখন প্রজেক্ট নিয়ে বসছে। কতক্ষণ করবে কে জানে। অনেক দিনের ঘুম জমে থাকলে যেরকম হয়, ঘুমায় না ঘুমায় না, ঘুমালে একদম অঘোরে ঘুমায়, তখন আর উঠতে চায় না, একটু পরে একটু পরে করতে থাকে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। সারাদিন এইভাবেই কেটে গেল। সকাল থেকে তো ব্লগটা করতে পারিনি, দুপুরের পর থেকে করেছি। যাই হোক, আশা করবো ভালো লেগেছে তোমাদের। তো চলো, গুড নাইট, শুভরাত্রি।